কি রে ভাই, আপুটা এরকম করে কে? আপুর কি মির্কি ব্যারাম আছে নাকি?
এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি?
আরে আপু, আপনি দেখতেছি বোকার মতন কথা বলতেছেন। এক জীবনে তো দুঃখ দেয় নাকি? আর দুই জীবনে দুঃখ দেওয়ার জন্য কি আপনার জন্য হাতে হেরিকেন, পিছনে বাঁশ আর পায়ে ক্যালেন্ডার নিয়ে বসে থাকবে?
তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি?
এমন হয়েছি তার কারণ তোরা এতদিন আমাকে যে প্যারাটা দিছিস আর সেই প্যারাটা অন্য কোনোভাবে শোধ করতে পারতিস না, আর সেই জন্য এখন পিছনে বাঁশ দেওয়া শুরু করে দিয়েছি। কি মামা, আমি ঠিক বলিনি? হকস নাকি হক?
আজকে আমিও প্রেম করতাম, কিন্তু আমার যে চেহারা
পুরো খ্যাপাটে কুকুরদের মতন।
এইটা ভাই মার্কেটে চলে না।
আপনার চেহারাটা মার্কেটে চলে না তার কারণ আপনার চেহারাটা ফাইনালি গরুর মতন। সত্যি যদি ওনার চেহারা গরুর মতন না হয় তাহলে এই গরুর মাস্কটা পরার কি প্রয়োজন? আপনি আমার সাথে আছেন, ফাইনালি সিদ্দিকও আমার সাথে আছে। কি রে হকস নাকি?
হ্যাঁ।
তাহলে নো চিন্তা, চলেন টিকটকের সবাই আজকে ফাড়াই ফেলবো।
আপনি আসলে বড় হয়ে কি হতে চান?
বাহ, ওয়াও, ফ্যান্টাস্টিক, টমেস্টিক, হটস্টিক, ফটেস্টিক।
আপনি আসলে বড় হয়ে কি হতে চান?
কাকু মনে মনে ভাবতেছে আমার চোখে যে সানগ্লাসটা দিয়ে দিয়েছে আর জিজ্ঞেস করতেছে আপনি বড় হয়ে কি হতে চান, তাহলে আমার মনে হয় কাকু এখন বলবে আমি বড় হয়ে একজন আর্মি অফিসার হতে চাই এবং তোদের মতন রিপোর্টার টিকটকারকে জেলের ভিতর ঢুকে আর জিজ্ঞেস করতে চাই এমনিতে আমার দুপা কবরের মধ্যে আছে, আবার তুই জিজ্ঞেস করতেছিস আপনি বড় হয়ে কি হতে চান।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে আমার টিকটক জগতের শুরু।
আসসালামু আলাইকুম বড় ভাই।
মে মাস থেকে আমার টিকটক জগতের শুরু।
তাহলে ভাই তোর গলা এবং পেছনে যে সাউন্ডটা বাজতেছে ওইটা একটু ঠান্ডা লাগা, তা না হলে হাতে হেরিকেন আর পিছনে বাঁশ নিয়ে প্রতিবন্ধী প্ল্যাটফর্ম থেকে দূর মারতে হবে।
পঁচিশ সালটা আসতে দাও, দেখিয়ে দেব কে শিষ্য আর কে গুরু।
হয়েছে ছোট ভাই, আর বেশি পাকনামো করিস না, কারণ তোর সাথে বড় বড় টিকটকার ইলেক্স তাগিমাস, তারপরে ফারজানা, সরি ফারহান, অপু বিশ্বাস, সরি অপু, গরিবের বাপ্পারাজ, এরা এখনো উমর ভাইয়ের সাথে টক্কর দিয়ে উঠতে পারেনি। আর তুই তো কেবল
আমাকে বরবাদ করার চিন্তা আনছো মাথায়?
না ছোট ভাই, তুই তো কেবল প্রতিবন্ধী প্ল্যাটফর্মে জন্মই নিলি, তোরে এখনই কে বরবাদ করার চেষ্টা করবি? তুই আর একটু বড় হ, তারপরে তোকে বরবাদ করার চেষ্টা করবি।
মনে রেখো, তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
রাখবো বল। তুই পাতায় পাতায় চলিস তাই না? তাহলে ভাই তুই একটা কাজ কর, তোর বাড়ির আশেপাশে দেখবি অনেক গাছপালা আছে, সেখানকার একটা গাছে উঠবি এবং পাতায় বসবি, পাতায় বসবি, তারপরে দেখবি কি হয়। আর আমরা দেখবো তোর আগে কোনটা ভাঙে, টুনটুনি নাকি।
আমি দশ জনে নয়, একজনে আসক্ত।
এটা এটা হাস্যকর।
আর সেটাই হচ্ছে তুমি।
আবার সেটা হচ্ছে আমি। তাহলে এইটা কি?
ফেসবুকের স্ট্যাটাসে খবর পাইবা একদিন।
অর্ণব ভাই লাঠিটা একটু ভিতরে ঢুকে দেন, তাহলে বুঝতো কত ধানে কত চাল। সত্যি বলতে কি অর্ণব ভাইয়ের প্রত্যেকটা ভিডিওই আমার কাছে জাস্ট ওয়াও লাগে। যদি পারেন অর্ণব ভাইয়ের টিকটক আইডিটা একটু ফলো দিয়ে রাখেন, যদি টিকটক আইডিটা ফলো দিয়ে রাখেন তাহলে বিনোদন পাবেন, জাস্ট ওয়াও।
সমঝ রে হো?
কি গো, আফসোস হয়? আফসোস তো হইবই, আমারে হারাইছো না।
খালি প্রতিবন্ধীদের হারাইতে আবার আফসোস লাগে। হ্যাঁ, স্কুলে যাওয়া বাদে এখানে টিকটক কর, পরীক্ষার সময় এলে বুঝবি কত ধানে কত চাল। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক মেরে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও।